আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৬ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার গেন্ডা, নামা গেন্ডা, বটতলা, বটতলার কাছে আর কি। আপনার এই যে দেখতে পাচ্ছেন জমিটা উঁচু জমি, এই যে এখান থেকে ৬ শতাংশ জমি বিক্রি করা হবে। পাশে ইটের বাটা, ইটের বাটার সাথেই জমিটা। এদিক দিয়ে রাস্তা আপনার এই যে ১২ ফিটের রাস্তা, ১২ ফিট রাস্তার সাথেই জমিটার অবস্থান। ১২ ফিট রাস্তা থেকে এই ৬ শতাংশ জমি বিক্রি করা হবে। আপাতত আপনার টোটাল এখানে ১২ শতাংশ জমি বিক্রি হবে। আপাতত একজনের অংশ ৬ শতাংশ নিতে পারবেন। আপনি যদি চান ১২ শতাংশ তাও হ্যাঁ লয়ে দেওয়া যাবে আর কি। এখান থেকে ৬ শতাংশ, মূলত প্লটটা কর্নার প্লট হবে। ওদিক দিয়ে ১২ ফিটের রাস্তা, সামনেও পাবেন ১২ ফিটের রাস্তা। এই ১২ ফিট রাস্তার সাথেই ৬ শতাংশ জমি, একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। আবারও বলি, জমিটার অবস্থান সাভার গেন্ডা, একদম বটতলা যাচ্ছে, গেন্ডা বটতলার কাছাকাছি। এই দেখতে পাচ্ছেন উঁচু জমি। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। গেন্ডা এলাকা, আপনি এখানে ভাড়ারও চাহিদা আছে। জমিটার মূল্য প্রতি শতাংশ ৩.৫ লক্ষ টাকা। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ৩,৫০,০০০। অনেক সুন্দর জমি, ৬ শতাংশ জমি। আপনাকে এখানে ৬ শতাংশ দেওয়া হবে ১২ ফিট রাস্তার সাথে। আবারও বলি, জমিটার অবস্থান সাভার নামাগেন্ডা। আপনি আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এখানে ভাড়াও চলে। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। উঁচু জমি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন আর কি। ইট ভাটার সাথে আর কি জমিটার অবস্থান। আপনি কিনে রাখলেন, আপাতত পরবর্তীতে বাড়িঘর করতে পারবেন। ইট ভাটা হয়তো বেশি দিন আর থাকবে না, এটা বন্ধ হয়ে যাইতেছে। অলরেডি অনেক খোলাই বন্ধ হয়ে গেছে, একটা খোলা এখানে আছে। প্রতি শতাংশ জমির মূল্য ৩,৫০,০০০। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।